শিলিগুড়ির বিধান জুয়েলারি ডাকাতি কাণ্ডে গ্রেপ্তার আরও চার ডাকাত উদ্ধার চুরি যাওয়া সামান্য সোনা বাইশে জুন দিনে দুপুরে প্রকাশ্য ডাকাতির ঘটনা ঘটে শিলিগুড়ির হিলকাট রোডের বিধান জুয়েলারিতে সশস্ত্র অবস্থায় প্রায় বারো থেকে ১৩ জনের একটি ডাকাত দল দীর্ঘ প্রায় এক ঘন্টা সোনার দোকানে ঢুকে ডাকাতির ঘটনা ঘটায় পুলিশের তথ্য অনুযায়ী প্রায় এগারো কোটি টাকার হীরা সোনা সহ মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় তারা ঘটনার তদন্তে নামে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানা ভিন রাজ্য থেকে গ্রেপ্তার করা হয় মোট আট জনকে এবার বিহার ও ইউপি থেকে গ্রেপ্তার করা হলো ঘটনায় জড়িত আরও চারজনকে ধৃতরা হলো রোহিত কুমার সিং শুভম কুমার অলোক কুমার ও রজনীকুমার কুমার এর মধ্যে তিনজনকে বিহারের বৈশালী জেলা থেকে গ্রেপ্তার করা হয় বাকি একজনকে ইউপি থেকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ডাকাতির পঞ্চান্ন গ্রাম সোনা ও বত্রিশ হাজার টাকা ডাকাতির ঘটনায় মোট মিলিয়ে এই মুহূর্তে বারো জনকে ধরতে সক্ষম হয়েছে পুলিশ তবে এখনো উদ্ধার হয়নি সেই ডাকাতির এগারো কোটি টাকার হীরা সহ স্বর্ণালঙ্কার ধৃতদের শুক্রবার অর্থাৎ আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়